আমি দেখাচ্ছি আপনাদের যে এমার্জেন্সি ট্রিটমেন্টটা আমি কিভাবে নিচ্ছি ভাইয়ের। Just a minute. এই দেখুন, এখানে আমি লাগিয়ে রেখেছি, এই রুমাল দিয়ে বেঁধে স্যালাইন চলছে। এই স্যালাইন ভাইয়ের ওই হাতে জেলকো করা আছে, জেলকো বসে আছে। তো আপনারা সিচুয়েশন বুঝতে পারছেন যে আমাদের স্বাস্থ্যের অবস্থাটা কেমন, স্বাস্থ্যের আমাদের দুরবস্থা এখন। Good morning. আজকে আমার জন্য এটা ব্যাড মর্নিং বা ব্যাড নুন, কারণ আজকে আমি হরিশ্চন্দ্রপুর রুরাল হসপিটালে এসেছি আমার ভাইয়ের ট্রিটমেন্ট করার জন্য। এটা এমার্জেন্সি ট্রিটমেন্ট। সেটা হলো যে ওকে সাপে কেটেছিল আজকে। তো সাপে কাটার পরে, মানে আননোন সাপ, সেটা আমরা আইডেন্টিফাই করতে পারিনি বা ও আইডেন্টিফাই করতে পারেনি তখন। তো সঙ্গে সঙ্গে আমরা হসপিটালে আসি তার ট্রিটমেন্টের জন্য। তো ওখান থেকে বেসিক কিছু যেগুলো বেসিক মেডিসিন তারা দিল, আর একটা অ্যাডভাইস করলো যে কিনে নিয়ে আসেন বাইরে থেকে। নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ওনারা অ্যাডমিশন করলেন। অ্যাডমিশন করার পরে যে বললো যে 4 ঘন্টা এখানে অবজারভেশনে থাকতে হবে। 4 ঘন্টা যে থাকবো, থাকার মতো সেই হসপিটালে পরিস্থিতি নেই বা সেই জায়গা বা পরিকাঠামো সেইভাবে নেই। পরিকাঠামো আছে, বাট থাকার মতো সিচুয়েশন নেই। তো স্যালাইন দিয়ে হাতে করে হসপিটাল থেকে 50 মিটার দূরে আমার কার, আমি যেখানে পার্কিং করেছিলাম সেইখানে এসে আমার ভাইকে এসে আমি সেই স্যালাইনটা চলছে বা যে মেডিসিন ট্রিটমেন্টটা চলছে 4 ঘন্টা অবজারভেশনে। তো আমি আপনাদের দেখাবো যে আমার ভাইয়ের ট্রিটমেন্টটা গাড়িতে হচ্ছে। মানে আমার আজকে গাড়ি আছে বলে গাড়িতে, যে টোটো নিয়ে আসে সে টোটোতে, আর যে মানে অন্য ওয়েতে আসে সে বাইরে, হয়তো যে যেরকম ভাবে পাচ্ছে ট্রিটমেন্ট নিচ্ছে। মানে ট্রিটমেন্টটা আমাদের বেসিক নিড, আমাদের নিতেই হবে, বা যার দরকার পড়ছে সে নিচ্ছে। এবার আমি দেখাচ্ছি আপনাদের যে এমার্জেন্সি ট্রিটমেন্টটা আমি কিভাবে নিচ্ছি ভাইয়ের। Just a minute. এই দেখুন, এখানে আমি লাগিয়ে রেখেছি, এই রুমাল দিয়ে বেঁধে স্যালাইন চলছে। এই স্যালাইন ভাইয়ের ওই হাতে জেলকো করা আছে, জেলকো বসে আছে। তো আপনারা সিচুয়েশন বুঝতে পারছেন যে আমাদের স্বাস্থ্যের অবস্থাটা কেমন, স্বাস্থ্যের আমাদের দুরবস্থা এখন আমাদের রাজ্যে, শুধু আমাদের হরিশ্চন্দ্রপুরে না, আমাদের হরিশ্চন্দ্রপুরে আমি একজন মোটামুটি শিক্ষিত একজন অ্যাডভোকেট, আমার মতো ছেলেকে এইভাবে এমার্জেন্সি ট্রিটমেন্ট নিতে হচ্ছে, তাহলে আপনার অবস্থা কি? আপনি এটা চিন্তা করুন। সামনে আমাদের ইলেকশন, আপনি আপনার নেতাকে জিজ্ঞেস করুন আপনার জন্য উনি কি করবেন। আমাদের যিনি নেতা ছিলেন বা যিনি আছেন এখনো প্রেজেন্ট, আমাদের এমএলএ তজিমুল হোসেন সাহেব, উনি কিন্তু রোগী কল্যাণ সমিতির উনি চেয়ারপারসন। উনার কি নজরে এগুলো কিছু আসছে না? উনি দেখছেন না যে আমাদের সিচুয়েশনটা কি? না ওনার কান চোখ সব বন্ধ এখন? মানে আমরা পেশেন্ট মারা যাচ্ছে, মারা যাক, উনার কোনো যায় আসে না। উনার চাই শুধু ভোট, উনার চাই শুধু পাওয়ার, উনার চাই সিট, উনার চাই ধান্দা চাই। মানে আমাদের যে নিয়ে ধান্দা করছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমাদের এমার্জেন্সি ট্রিটমেন্ট আমরা এখানে পাচ্ছি না, বাট ওনার সব কাজ হচ্ছে। উনি এসিতে ঘুরছেন, উনি এসিতে যাচ্ছেন, ওনার সব কিছু 5 স্টার, বাট যেটা আমাদের বেসিক নিড সেটা আমরা পাচ্ছি না।
আজকে এমার্জেন্সি ট্রিটমেন্ট করাতে এসে আমরা জনসাধারণ, আমরা ট্রিটমেন্ট পাচ্ছি কোনো রকমে, কিন্তু থাকার মতো জায়গা নেই, বসার মতো জায়গা নেই, অ্যাডমিশন করলে বেড নেই, কুকুরের সাথে শুয়ে থাকতে হয়। এই হচ্ছে আমাদের হেলথের অবস্থা। তো আপনাদের আমি বলছি, জনসাধারণকে বলছি, সামনে ইলেকশন, আপনি আপনার নেতাকে জিজ্ঞেস করুন যে আপনার জন্য উনি কি করবেন। আজকে আমাকে হয়ে ডিপ্রাইভ হতে হচ্ছে, তাহলে আপনি কতটা ডিপ্রাইভ হবেন বা হচ্ছেন সেটা আপনি বুঝুন। আপনার জন্য কোনো নেতা দাঁড়াবে না, আপনার সমস্যায় কোনো নেতা দাঁড়াচ্ছে না। এই হসপিটাল নিয়ে হাজারো কমপ্লেন, হাজারো অভিযোগ জমা পড়েছে, কোনো রিপোর্ট এখনো সামনে আসেনি, কোনো সুধার হয়নি, কোনো রেজলিউশন বা কোনো সলিউশন করা হয়নি টিল now. জানি না অথরিটি কি করছে, কমপ্লেন নিয়ে আদৌ ইনকোয়ারি করছে কিনা, হয়তো ইনকোয়ারি করছে, হয়তো আপার ডিপার্টমেন্ট বা মিনিস্ট্রিতে ওরা পাঠিয়ে দিচ্ছে হয়তো ফলস রিপোর্ট বা হয়তো ম্যানিপুলেট রিপোর্ট পাঠিয়ে দিচ্ছে, না সব ঠিক আছে এখানে। তো আমাদের হেলথের এই অবস্থা যে আপনি আওয়াজ তুললে আপনার আওয়াজটাকে দাবা হচ্ছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। মানে সেটা কিভাবে দাবানো হচ্ছে সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন, আমার বলার হয়তো দরকার নেই এখানে। তো আমি বলতে চাইবো, আমাদের সিএমওএইচ, আমাদের ডিএম, আমাদের এডিএম হেলথ, আমাদের এসডিও, এসডিপিও, আমাদের এসপি, আমাদের হরিশ্চন্দ্রপুর থানা আইসি, আমাদের বিডিও, দুই বিডিও, হরিশ্চন্দ্রপুর 1 অ্যান্ড 2, আপনারা কি আপনাদের নজরে কোনো কমপ্লেন পড়ছে না? আপনারা কি করছেন? আপনাদের যে একটা পাওয়ার আছে, আপনারা কিভাবে ইউজ করছেন? জনসাধারণের জন্য আপনারা প্রতিনিধিত্ব হয়ে এখানে এসেছেন কাজ করতে, আপনারা কি করছেন? কোনো স্টেপ নিচ্ছেন না যে আমাদের যিনি রিপ্রেজেন্ট করছেন আমাদেরকে, রোগী কল্যাণ সমিতির যিনি চেয়ারপারসন, উনি কি করছেন? ওনাকে কি কোশ্চেন করেছেন যে প্রবলেমগুলো সর্ট আউট হয়েছে কিনা? আপনারা কেউ দেখেছেন এই ব্যাপারটা নিয়ে? না দেখছেন সব চুপ, আবার মুখে স্যালোটেপ সবার লাগানো? জনসাধারণের জন্য কি আপনারা এসেছেন না আপনাদের জন্য আপনারা এসেছেন? কাদের জন্য আপনারা হয়ে এসেছেন এখানে? আমাদের জন্য না নেতাদের জন্য? যদি আমাদের জন্য হয়ে থাকেন তো আমাদের যেগুলো পরিষেবা সেটা ফুলফিল করুন। আমাদের ট্যাক্সের পয়সাতে আপনি আজকে স্যালারি পাচ্ছেন, আপনারা সব গভর্নমেন্ট সার্ভেন্ট, এটা কথা মাথায় রাখবেন। সার্ভেন্ট মানে আমাদের জন্য আপনি এখানে এসেছেন, তা আমাদের যেগুলো রাইটস সেগুলো আপনারা ফুলফিল করুন। আর আমাদের এখানে সি মন্ডল বলে একজন ডক্টর আছেন, বিগত 20 বছরের বেশি বেশি সময় হয়তো হবে উনি এখানে এখনো পোস্টেড, উনি যাচ্ছেন না কেন? ওনার পরিবর্তে কেউ আসছেন না কেন? কি সেটিং, কি পলিটিক্যাল সেটিং আমরা জানি না, আমরা বুঝতেও পারছি না। ওনার হয়তো ট্রান্সফার হওয়ার সেই সময় আসছে, আবার ট্রান্সফার ক্যান্সেলড কেন? আমাদের কোথায় কোথায় আপনারা কি সবাই একদম এক, সবারই মুখে স্যালোটেপ, কেউ আওয়াজ তুলছে না? আওয়াজ তুললেও ধাপা চাপা দেওয়া হচ্ছে কেন? আমরা জানতে চাইছি। সামনে ইলেকশন, আমরা এইবার যৌথভাবে তাকেই ভোট দেব, তাকেই আমরা দাঁড় করাবো, তাকেই প্রতিনিধিত্ব দেব আমরা, যে আমাদের জন্য কাজ করবে। যারা ভোট ব্যাংকিং এর জন্য আমাদের কাছে আসার চেষ্টা করবেন বা করছেন বা আসবেন, এবার সতর্ক হয়ে যান। আমরা দেখে নিয়েছি 10 থেকে 15 বছর যিনি ছিলেন আমাদের রোগী কল্যাণ রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন, তাকেও আমরা ভালোভাবে অবজার্ভ করলাম যে উনি কি কাজ করছেন। হেলথের মতো সিরিয়াস জায়গা উনি পজিশনে থেকে উনি কিচ্ছু করতে পারছেন না, তাহলে উনি আর কি করবে? উনি মিনিস্ট্রিতে থেকেও কিছু করতে পারছেন, উনি এমএলএ, উনি মিনিস্টার, কি করছেন উনি? আমাদের সাধারণ ট্রিটমেন্টটা পাচ্ছি না, পেতে হলে বাইরে দাঁড়িয়ে থেকে ট্রিটমেন্ট নিতে হয় স্যালাইন নিয়ে। এই অবস্থা আমাদের হেলথের। দেখুন, আপনারা ভাবুন, এইবার আমাদের সময় পরিবর্তনের, সময় পরিবর্তন করতেই হবে। আমাদের রাজনৈতিক নেতাদের আমাদের এবার সরাতে হবে, নতুন মুখ নিয়ে আসতে হবে, এইবার দেখাতে হবে। এবার ভোট আমরা কাউকেই দেবো না, দরকার নেই ভোট, আমরা নোটাতে ভোট দেবো, কিন্তু নেতাদের ভোট দেবো না। এই নেতাদের ভোট দেবো না যারা আমাদের জন্য কোনো কাজ করবে না। আর কাজ করলে সব সেটিং, ওনারা সব এসিতে বসে বসে কাজ করছে, যাদের জন্য হয়ে ওনারা মানে পোস্টেড হচ্ছে এখানে, সব সেটিং। কাদের সব কি সেটিং জানি না, সব ধোঁয়াশা। কমপ্লেন পড়লে কমপ্লেন ধাপা চাপা, ইনকোয়ারি হলে ইনকোয়ারি ধাপা চাপা, পাবলিক ডোমেনে আসে না যে ইনকোয়ারিতে ফাইন্ড আউট কি হলো, ফাইন্ডিংস কি, সেটা সামনে আসে না। কেন কেন সেটা কেন? আপনারা পাবলিকের হয়ে কাজ করতে আসছেন, কিন্তু পাবলিক যেটা ডোমেনে রিপোর্ট আসা দরকার, কমপ্লেনটা থেকে আসা দরকার, সব ধাপা চাপা, কমপ্লেন নিয়ে চুপচাপ রেখে দিল। কেন? ঠান্ডা করে আপনাকে এইভাবে ট্যাক্সের পয়সাটা এইভাবে ইউটিলাইজ হচ্ছে? আপনাকে গভর্নমেন্ট এইভাবে পয়সা দিচ্ছে না? পয়সাটা তো আমাদের পকেট থেকেই যাচ্ছে, সেটা কেন? আমরা এবার জানতে চাইবো। এইবার আমাদের পালা, এবার সরাসরি আমরা কোর্টের দ্বারস্থ হব। আমরা আর কমপ্লেন আপনাদের জানাবো না, যা হবে সরাসরি কোর্টে কথা হবে, কোর্টে দ্বারস্থ হবো, হাইকোর্ট যাব, হাইকোর্ট না হলে সুপ্রিম কোর্ট যাব। আমি একজন আইনজীবী, সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি। এইবার আমার দেখা হবে আপনাদের কোর্টে, এবার জবাব নেবো আপনাদের কোর্টে in affidavit. Thank you so much.
হ্যাঁ।
আপনি মন্ত্রী তাজমুল হোসেন কথা বলছেন?
হ্যাঁ, বলেন।
একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার হাসপাতালের। হ্যালো,
কিসের?
একটা হাসপাতালের রোগী একটা পোস্ট করেছে একটা ভিডিও, আপনাকে ধান্দাবাজ বলছে, আর একটা ভিডিও পোস্ট হয়েছে কোনো পরিষেবা পাওয়া যাচ্ছে না, আপনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, কি বলবেন?
হুম হুম। হাসপাতালের যা পরিষেবা পশ্চিমবঙ্গে হয়, ভারতবর্ষের কোথাও পাওয়া যায় না। যা হিসাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকার মানবিক মুখ্যমন্ত্রীর, হ্যালো,
হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ, যা পরিষেবা দিচ্ছে আজ পর্যন্ত কোথাও পায় না। কেউ আগলে পাগলে কি বললো তা বললো না বললো, এগুলো বলে কোনো লাভ নাই। যা পরিষেবা পশ্চিমবঙ্গে পাচ্ছে, যে প্রত্যেকটা মানুষ আজকে খুশি আছে। আর কেউ আগলে পাগলে ছাগলে কি না বলে।
কিন্তু আপনার বিধানসভার লোকই তো অভিযোগ করছে।
আমার বিধানসভার কথা কিছু বলছি না, আমি বলতে চাইছি যে আগলে পাগলে ছাগলে কিছু বলে, আর কিছু সাংবাদিক যেটাকে 9কে 6 বলে, প্রত্যেকটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আজকে পশ্চিমবঙ্গের মানুষ এই হাসপাতালের উপর এত খুশি আছে মানুষ, যে মানুষকে এসে যদি কেউ জিজ্ঞাসা করে বলবে যে হ্যাঁ, মানবিক মুখ্যমন্ত্রী হাসপাতালের জন্য, মানুষের সেবার জন্য অনেক কাজ করেছে।
তাহলে হাসপাতালে মানুষ পরিষেবা পাচ্ছে?
ধন্যবাদ আপনাকে।
রাজা যখন অন্ধ, কি হবে প্রজা? হরিশ্চন্দ্রপুর বিধানসভার তৃণমূল কংগ্রেসের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী, তার নিজ এলাকার সরকারি হাসপাতালের অবস্থা ভয়াবহ এবং হরিশ্চন্দ্রপুর সরকারি হাসপাতালের এই করুণ অবস্থা দেখলে আপনি প্রমাণিত হবেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে স্বাস্থ্য ব্যবস্থা আজকে ভেঙে পড়েছে। সুপ্রিম কোর্টের একজন উকিল যখন তার সাপে কামড় আক্রান্ত ভাইকে নিয়ে সেই সরকারি হাসপাতালে যান, সেখানে দেখতে পারেন সারা হাসপাতালে গরু, ছাগল, বেড়াল ঘুরে বেড়াচ্ছে। তিনি গিয়ে ওখানে না পেয়েছেন বেড, না পেয়েছেন স্লাইন, না পেয়েছেন চিকিৎসা। একজন অ্যাডভোকেট যখন গিয়ে সেখানে চিকিৎসা পাচ্ছে না, সাধারণ মানুষ কিরকম পরিষেবা পাবে এটা বুঝতেই পারছেন। রাজ্যের মন্ত্রী এবং সেই সরকারি হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হচ্ছেন তাজমুল হোসেন সাহেব। উনার ব্যর্থতার কারণে আমি দাবি করছি উনি ব্যর্থ, উনাকে ইমিডিয়েটলি এই রোগী কল্যাণ সমিতির যে পদ আছে সেই পদ থেকে পদত্যাগ দেওয়া উচিত। এবং এই যে যারা কর্মী আছেন হাসপাতালের, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত।